এটা স্লো করে আসছিলাম।
হ্যাঁ।
ওরা তিনজন মোটরসাইকেল নিয়ে এরকম সেই হ্যান্ডেল লাচিয়ে এসে মেরে দিয়েছে।
আপনারা কজন ছিলেন বাইকে?
তিনজন।
আচ্ছা, আপনার নাম?
সাইদুল মল্লিক।
তারপর কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
হড়কে গেছে গাড়িটা।
একসঙ্গে চার চারটে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, সাইকেল সহ তিন গাড়ি, ডাক্তারের গাড়ি, বুলেট ও বুলেরো পিকআপ ভ্যান।
একটা সাইকেলে মেরেছে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীবতীপুর এলাহিপুর পঞ্চায়েত এলাকা, একেবারে পঙ্কজিনী নার্সিংয়ের সামনে। মানে কিছুক্ষণ আগে একটা বুলেট গাড়ি, তার বাড়ি হচ্ছে ডেঙ্গামাসপুর, ও গাড়িতে ছিল তিনজন, গাড়ি চালক সহ পিছনে দুজন বসেছিল, তিনজন ছিল। একটা সাইকেল আসছিল, তার বাড়ি হচ্ছে আমাদের এই শিববতীপুর পশ্চিমপাড়া। ও আসছিল এই উইথ টেলারেও কাজ করে, টেলারে কাজ করে। আর ডাক্তারবাবুর গাড়ি একটা সাইডে রাখা ছিল। ওই গাড়ি চালক মানে কোনো একটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা ট্র্যাক্টর নাকি এসে যায়, সেই কারণে ডাক্তারের বাবুর গাড়িতে মারে, ডাক্তারের গাড়ি টায়ার বাস্ট হয়ে যায়, গাড়ি ক্ষতি হয়, সাইকেলওয়ালাকে লাগে, ওরা হাত ফাত কেটে যায়। গাড়ি চালকের যে তিন ব্যক্তি ছিল, তিন ব্যক্তির মধ্যে দু ব্যক্তি গুরুতর আহত হয়, মাথা ফেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মানে বিরাট আশঙ্কাজনক অবস্থা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন গাড়ি চালক বা সাইকেল চালক, তা আপনাদের শোনাবো। গাড়ির নম্বর WB 16 BP 8794, গাড়ির নম্বর। এটা বুলেট রয়্যাল এনফিল্ডের নম্বর।
এবার তোমরা একটা কথা বলো। আমরা একটা সাইকেলে মেরেছে, সাইকেলের পরে ডাক্তারবাবু গাড়িতে ঠেকেছে, ওইখানে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তারপরে লাস্ট।
আপনার বাড়ি কোথায়, কোথায় যাচ্ছিলেন?
আমার ডেঙ্গামাসপুরে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
শিয়াখালায়।
শিয়াখালায় যাচ্ছিলেন, তাই তো? আর কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হলো একটা টেম্পো আচমকা সামনে এসে গেছে, আর আমরা দেখিনি, ব্রেক মারতে গেছি আর হ্যাঁ, পুরো স্লিপ খেয়ে ঢুকে গেছে।
বেখেয়াল হয়ে গেছে। লেগেছে?
হ্যাঁ।
সাইকেলওয়ালাকে লেগেছে?
সাইকেলওয়ালাকে আমি দেখিনি, কিন্তু আমি লেগেছে বহুত তেজ আমাকে, বহুত।
আচ্ছা, আপনারা কজন ছিলেন বাইকে?
সব তিন আঘাত আমায় লেগেছে। তিনজন।
আচ্ছা, আপনার নাম? বাড়ি কোথায় আপনাদের?
ডেঙ্গামাসপুর।
ডেঙ্গামাসপুর, তাই তো? আচ্ছা দাদা, কোথায় যাচ্ছিলে?
শিয়াখালায়।
চার মশলা কিনতে যাচ্ছিল।
শিয়াখালায় যাচ্ছিলে? আচ্ছা, আর কজন ছিলে তোমার গাড়িতে?
তিনজন।
তিনজন। কোথায় যাচ্ছিলে?
সে একলাই চার মশলা কিনতে যাচ্ছিল মসজিদ তলায়।
আচ্ছা, তারপর কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
হড়কে গেছে গাড়ি। আর ওই যে চালাচ্ছিল সে হড়কে যাওয়ার পর আমি ছিটকে পড়ে গেছিলাম।
আচ্ছা। আচ্ছা, ও কি নেশা করেছিল?
না, সেটা আমি জানি না।
আচ্ছা, আর কোথায় বাড়ি?
এটা মাঝপুর।
দাদা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি কাজে আসছিলাম।
কোথায় কাজে আসছিলেন?
এই শিয়াখালাতে সিনেমা তলায়।
আপনি কোথায় আসছিলেন?
আমি টেলার্সে কাজ করি, ইউথ টেলার্সে।
আচ্ছা।
ওইখানেই আসছিলাম।
আচ্ছা, তারপর কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
তারপরে আমি আসছিলাম, পেছন থেকে এসে বুলেটে মেরেছে।
বুলেটে করে মেরেছে?
হ্যাঁ।
মেরে আপনার কি হাত ফাত কেটে গেছে?
হাত কেটে গেছে, পা কেটে গেছে, পায়ে চোট লেগেছে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি আর কি চাইছেন বলো, কি চাইছেন?
আমি আমার কাজ কর্ম করতে পারবো না, ক্ষতিপূরণ চাইছি।
যা কেটে কুটে গেছে সব ঠিকঠাক করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, কেটে ঠিকঠাক করে নিয়ে ক্ষতিপূরণ চাই।
তাই।
ডেলি কাজ করলে তাও খেতে পাই আমি।
আচ্ছা, কাজ না করলে খেতে পাবে না?
না।
সংসার চলবে না?
না।
ঠিক আছে, আপনার নাম?
প্রশান্ত ঘোষ।
বাড়ি?
বাড়ি শ্রীপতিপুর পশ্চিম।
আসছিলেন বুলেরো গাড়ি নিয়ে?
ধুলাগড়।
জোরে ধুলাগড়।
ধুলাগড় থেকে।
কোথায় যাচ্ছিলেন?
আরামবাগ।
আচ্ছা, কীভাবে হলো অ্যাক্সিডেন্ট আপনার সঙ্গে?
আমি এক সাইডে স্লো করে আসছিলাম।
হ্যাঁ।
ওরা তিনজন মোটর সাইকেল নিয়ে এরকম সেই হ্যান্ডেল লাচিয়ে এসে মেরে দিয়েছে। মেরে দিয়ে আবার সামনে ট্র্যাক্টর উড়িয়ে দিয়েছে, দুটো ওইটা দিয়ে ছিটকে পড়ে গেছিলাম।
আচ্ছা, ওরা ছিটকে পড়ে। আর তারপর ডাক্তারবাবু গাড়িতে কোথাও মেরেছে?
ওরাই যে মেরেছে ডাক্তারবাবুকে, আমি মারি না, আমি তো এক সাইডে হয়ে গেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তাপস পাল।
বাড়ি?
আরামবাগ।
আর কোথায় থেকে আসছেন? ধুলো করতেন?
ধুলাগড়।
মাল লোড আছে না?
হুম, মালদা।